এই একটু আগেই বেশ খুচখাচ কিছু shopping করা ছিল, সাথে সিক্রেট স্যান্টার গিফটও কেনার ছিল, তো সেই সব কিনে ফিরলাম। তোমরা অনেকেই হয়তো সিক্রেট স্যান্টার নামটার সাথে পরিচিত। আমাদের দেশে তো মানে কর্পোরেট দুনিয়াতে সিক্রেট সান্তা আজকাল হয় শুনেছি এবং দেখেছি। তো যাই হোক, পাশ্চাত্য দুনিয়াতে কিন্তু সিক্রেট সান্তা এই ট্র্যাডিশনটা মানে ভীষণভাবেই প্রচলিত। ঠিক christmas এর আগে এটা হয় ইউজুয়ালি, যারা ধরো তোমার কালিগস মানে সহকর্মীদের মধ্যে একটা মজার খেলা হয়। অনেক সময় দেখা যায় যে যারা পরিচিত বন্ধু বান্ধব তো তাদের গ্রুপেও কিন্তু হয়, তবে ইউজুয়ালি এটা দেখা যায় ওয়ার্কমেটসদের মধ্যে হয়। তো এই ক্ষেত্রে যেটা হয়, যারাই খেলা যোগদান করতে ইচ্ছুক তো তাদের প্রত্যেকের নামে চিরকুট আর কি কাটা হয়। তো এবার একজন দায়িত্ব নিয়ে সেই সমস্ত চিরকুটগুলো আর কি একটা ধরো স্যান্টার হ্যাটে কিংবা একটা কোনো কাচের জারের মধ্যে রাখে এবং এক একজনের কাছে যায় এবং সে সেখান থেকে চিরকুট তুলে দেখে যে কার নাম সেখানে রয়েছে। সে কিন্তু কাউকে বলতে পারবে না কার নাম সে পেয়েছে। তারপরে একটা বাজেট ঠিক করা হয়। আমাদের যেমন কালিগসের মধ্যে ঠিক করা হয়েছে থার্টি ডলার বাজেট, তো ইউজুয়ালি টোয়েন্টি থার্টি ফর্টি এরকম আর কি বাজেট ঠিক করা হয়, বেশি নয়। তার কারণ এই সময় তো মানে বুঝতেই পারছো প্রচুর কেনাকাটা করার থাকে, প্রত্যেকের জন্য কিছু না কিছু গিফট কিনতে হয়। তাছাড়া একটা মানে লোকে হলিডে সিজন তো বুঝতেই পারছো খরচা অনেক বেশি, তো যেন একটা ডিসেন্ট গিফট মানে সবাই কিনতে পারে, তো সেরকমই একটা ঠিক করা হয়। কার কি পছন্দ সেটা জানাও কিন্তু মানে খুবই শক্ত। তো সেই জন্য অনেক সময় একটা কোয়েশ্চেনিয়ার দেওয়া হয় যে তার মধ্যে সেই ব্যক্তির নাম এবং তার কি কি ধরনের জিনিস পছন্দ, কি করতে সে ভালোবাসে, কোনগুলো তার পছন্দ নয়, তো সেই সমস্ত জিনিসগুলো সে টিকটিক দিয়ে দেয় কিংবা ধরো লেখে, তো তাতে অনেক সময় বুঝতে সুবিধা হয়। তো আমি যার সিক্রেট সান্তা হয়েছি, মানে অর্থাৎ যেই ব্যক্তির নাম আমি পেয়েছি, তো তার পাজেল ভীষণই পছন্দ। তো ওর জন্য আমি ফিফটিন হান্ড্রেড পিসেসের একটা পাজল নিয়েছি। ফিফটিন হান্ড্রেড পিসেস মানে অসংখ্য ছোট ছোট পাজল রয়েছে, আমি জানি না কি করে করবে, তবে ও পাজল করতে ভীষণই ভালোবাসে। তো ওর কাছে এটা হয়তো কোনো ব্যাপারই নয়, কয়েকদিন লাগবে হয়তো, কিন্তু ঠিক সলভ করে নেবে। ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে এখন, তো এত অপশানস, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। তো christmas থিমের এই দুটো কানের দুল ফাইনালি চুজ করলাম, আশা করি ওর ভালো লাগবে। আর ওর জিরাফ ভীষণই পছন্দ, কিন্তু জিরাফ তো ওই সময় খুঁজে পেলাম না, তবে লং নেক একটা ফ্লাওয়ার ভাস পেলাম, আশা করি ভালো লাগবে। আর যেটা নিলাম সেটা হলো ক্যান্ডেল, মানে ক্যান্ডেল পছন্দ করে না এরকম মেয়ে বোধহয় খুবই কম আছে। তো এইটা আমার এত ভালো লাগলো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, তো এইটা নিলাম। আর বেশ খুচখাচ আরও জিনিস যেমন christmas ক্র্যাকার, গ্রিটিংস কার্ড, তো ক্যান্ডি কেনস, তো এই সমস্ত কিনেছি, তো এইগুলো দেবো। এবং christmas একটা পেপার ব্যাগ কিনে নিয়েছি, তো সেটার মধ্যেই দেবো। এবং মজার বিষয়টা হলো, এই যখন আমি ওকে গিফটটা দেবো, আমি কিন্তু ওর হাতে দেবো না, ওর নামটা লিখবো, কিন্তু আমার নাম কিন্তু সেখানে লিখবো না, তলায় লিখবো from your secret Santa merry Christmas বলে ওয়ার্ক প্লেসে যে জায়গা রয়েছে christmas ট্রি, তো তার তলায় রেখে দেবো।